নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি বানাবো ফুলকপির রায়তা। তো ফুলকপির রায়তাটা আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর এই গরমে না ফুলকপির রায়তাটা খেলে খুবই ভালো, পেট ঠান্ডা থাকে, আর বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে এই রায়তাটা। তো দেখো আমি এখানে কিছু ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু পেঁয়াজ। আর এই দেখো সাইজটা দেখছো, এরকম সাইজ করেই কিন্তু রায়তার ফুলকপির সাইজ হিসাবে কেটে নিতে হবে। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি দই আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি আর পেঁয়াজ। তো বন্ধুরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, রাইস অয়েল। তো তেলটা একটু গরম হোক। তো দেখো তেল আমার গরম হয়ে গেছে। এখন একটু এক চিমটে লবণ দিয়ে দিলাম তেলটার মধ্যে, কারণ এখন আমি ফুলকপিটা ফ্রাই করে নেব। আর যদি একটু লবণ দিলাম কারণ ফুলকপিটা ধুয়েছি তো তার মধ্যে জল লেগে আছে, যদি বাই চান্স জলটা এই তেলটা ফটফট করে ফুটে লাগবে, ওই জন্য একটু যদি লবণ দিয়ে দিই তাহলে আর তেলটা ছুটে ছুটে আসবে না, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ফুলকপিটা ভালো করে একটু ভেজে নেব ফুলকপিটা। আর এই রায়তার ফুলকপিটা না একটু বেশ মানে কচকচ টাইপের থাকবে, খুব একদম গলে গলে গেলে ভালো লাগবে না, হালকা একটু কচকচ টাইপের থাকবে, অথচ ভাজা ভেজে নিতে হবে। তাহলে কি বলতো এই ফুলকপির যে গন্ধটা সেটা রায়তার মধ্যে থাকবে না। তো হালকা আছে, আস্তে আস্তে ফুলকপিটাকে ফ্রাই করে নিতে হবে, তাহলে সিদ্ধও হয়ে যাবে ফুলকপিটা হালকা, আবার ভাজাও হয়ে যাবে। তো দেখো আমার ফুলকপিটা মোটামুটি হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ হোক। তো এই মুহূর্তে আমি দিয়ে দেবো আমার কেটে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম ফুলকপির মধ্যে। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে না এই রায়তাটার মধ্যে ভালো লাগে, খুবই টেস্টি হয়। আর বড় থেকে বাচ্চা সবাই কিন্তু এই ফুলকপির রায়তাটা যদি বানিয়ে খাওয়াও সবাই পছন্দ করবে। যারা ফুলকপি খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে। আর এই ফুলকপির রায়তাটা তোমরা লুচি, রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস যার সঙ্গে খাবে তার সঙ্গেই খুবই ভালো যাবে। তো দেখো এখন কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে একটু টাইম নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ফুলকপি তো আমি আগেই ভেজে নিয়েছি অনেকটাই। একটু ভালো করে ভেজে নিতে হবে হালকা আঁচে।
তো দেখো আমি এখন সুন্দর করে ফুলকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিয়ে আর একটু ফ্রাই করে নিব। তোমরা লবণটা কিন্তু একটু মানে সাবধানেই দেবে, কারণ আমি একটু তেলের উপরে দিয়েছিলাম, আবার এখন একটু দিলাম, আবার কি বলতো দইটা যখন আমি দইয়ের সঙ্গে দেবো ওই জন্য লবণটা কিন্তু খুব সাবধানেই দেবে, অল্প অল্প করে হলেও একটু হয়তো খেয়ে দেখে নেবে, দিয়ে দেবে। তো আমার ফুলকপিটা ভাজা হোক, ততক্ষণে আমি যে রায়তা বানাবো দইটা রেডি করে নিই। তো দেখো এখানে আমি কিছু ওটার দই দিয়ে দিলাম, তোমরা বাড়িতে পাতা দই দিয়েও করতে পারো। আমার এটা কি বলতো এই আমুলের প্যাকেটের দই, টক দই যেটা, ওটাই টক দইয়েই কিন্তু রায়তাটা করার চেষ্টা করবে, খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বেশ দেখতে ভালো লাগবে কালারের জন্য। এবার আমি দিয়ে দেবো এটার মধ্যে একটু বিট লবণ। লবণটা একটু সাবধানেই দেবে, কারণ লবণটা একটু বারবার ইউজ করতে হচ্ছে বলে। এবার দিয়ে দেবো একটু চিনি, যেহেতু এটা টক দই বলে একটু মিষ্টিটা দিতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। টক মিষ্টি লবণ একদম ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এবার আমি ভালো করে দইটাকে চামচ করে ভালো করে আমি ফেটিয়ে নেব, যেন দইটার মধ্যে কোনো দলা দলা ভাব না থাকে। সুন্দর করে আমি ফাটিয়ে নেবো এখন দইটা। ফেটে নিয়ে একটু সময় ধরে ফেটে নেবে, তাহলে খুব সুন্দর ফাটানো হবে দইটা। তো দেখো আমার ফেটানো হয়ে গেছে। এবার ওপর থেকে আমি এখন দিয়ে দেবো একটু ভাজা গুঁড়ো মশলা, অর্থাৎ কাঠখোলায় যেটা জিরে, শুকনো লঙ্কা সব কিছু যেটা ভাজা মশলা থাকে, ওই ভাজা মশলা গুঁড়োটাই একটু দিয়ে দিলাম। বেশ খুব সুন্দর গন্ধ উঠবে, খেতেও খুব ভালো লাগবে রায়তাটা। আর এই গরমের সময় না রায়তা খাওয়া খুবই ভালো, পেট ঠান্ডা থাকে। তো দেখো আমার ওইদিকে কিন্তু ফুলকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একদম ভাজা হয়ে গেছে। আর আমি গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডাও করে নিয়েছি, কারণ একটু ঠান্ডা করে দইয়ের মধ্যে দেবে, একদম খুব গরম দেবে না। একটু ঠান্ডা করার পরেই কিন্তু এটা দিতে হবে দইয়ের মধ্যে। এবার আমি একে একে ফুলকপিটা অ্যাড করে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো আমি সব এখন ফুলকপিগুলোকে অ্যাড করে দিলাম। তো পেঁয়াজগুলো একটু লেগে আছে, একটু দিয়ে দিই। এবার আমি ভালো করে দইয়ের মধ্যে ফুলকপিটাকে মিক্সড করে নেব। দেখো খুব সুন্দর করে আমি এখন মিক্স করে নিলাম।
তো ভালো করে একটু সুন্দর করে মিক্স করতে হবে, দিয়ে একটু রেস্টে রেখে দিতে হবে যাতে ফুলকপির মধ্যে দইটা ঢুকে যায়, তারপরে কিন্তু পরিবেশন করতে হবে। তো এই দেখো একদম মিক্স করা হয়ে গেছে আমার রেডি। এখন কিছুক্ষণ পর তোমাদের সামনে ফিরে আসছি। তো দেখো কিছুক্ষণ পর আমি একটা এখন বাটিতে তুলে তোমাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে। দেখো কালারটাও দেখতে কত সুন্দর লাগছে, লোভনীয়। আর সত্যি বন্ধুরা তোমরাও এই গরমে না বাড়িতে এরকম রায়তা বানিয়ে খাবে ফুলকপি, দেখবে খুব ভালো লাগবে। তোমরা এই রায়তাটা যার সঙ্গে খাবে ভালো লাগবে, লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে ভালো লাগবে, ভাত। তো দেখো বন্ধুরা ফুলকপির রায়তা আমার রেডি। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরাও বাড়িতে এরকম ফুলকপির রায়তা বানিয়ে খাবে আর সবাইকে খাওয়াবে, দেখবে সবাই খেয়ে খুবই ভালো বলবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।